Jai jagannath. আজ বাইশে আষাঢ়, সাতই জুলাই রবিবার। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হয়ে গেছে। আজই রথে চেপে নগর পরিভ্রমণ করবেন জগন্নাথ দেব, বলরাম দেব ও সুভদ্রা দেবী। শাস্ত্রে বলা রয়েছে, রথের উপর অধিষ্ঠিত বামন জগন্নাথকে দর্শন করলে তার আর পুনর্জন্ম হয় না। রথের দড়ি টানাকে অত্যন্ত পুণ্যের কাজ বলে মনে করা হয়। প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চেপে মাসির বাড়ি যান জগন্নাথ দেব ও বলরাম দেব এবং সুভদ্রা দেবী। কিন্তু হঠাৎ মাসির বাড়ি কেন জগন্নাথ দেবের পছন্দ? কোথায় তার মাসির বাড়ি? জগন্নাথ দেবের আবির্ভাবই বা কীরকমভাবে হয়েছিল? সমস্ত প্রশ্নেরই উত্তর থাকছে আজকের এই ভিডিওয়ে। তো চলুন তাহলে শুরু করা যাক। রথযাত্রা সম্পর্কে যে পৌরাণিক তথ্য আমরা পাই তাতে বলা হয়েছে, অনেকদিন আগের কথা, পূর্ব ভারতে কলিঙ্গ নামে একটি রাজ্য ছিল, যাকে আমরা বর্তমানে উড়িষ্যা নামে চিনি। সেই কলিঙ্গ রাজ্যের রাজা ছিলেন ইন্দ্রদ্যুম্ন। তিনি ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। তিনি নিজের রাজ্যে গড়ে তোলেন একটি মন্দির, যার নাম ছিল শ্রীক্ষেত্র। কিন্তু মন্দিরে কোনো বিগ্রহ ছিল না। একদিন এক তেজস্বী সন্ন্যাসী রাজসভায় পদার্পণ করলেন। রাজাও ভক্তিপরায়ণভাবে পরম যত্নে সন্ন্যাসীর সেবা যত্ন করলেন। সন্ন্যাসী ভারতবর্ষের সমস্ত তীর্থক্ষেত্রের কথা রাজাকে শোনাতে লাগলেন। পুরুষোত্তম ক্ষেত্রে নীল পর্বতে ভগবান বিষ্ণুর পূজার কথা জানালেন। সেখানে ভগবান বিষ্ণু গুপ্তভাবে নীলমাধব রূপে পূজিত হন। নীলমাধব সাক্ষাৎ মুক্তি প্রদায়ক। সন্ন্যাসীর কথা শুনে ভগবান বিষ্ণুর পরম ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবানের এই রূপ দর্শনে আকুল হয়ে ওঠেন। তিনি বহু চেষ্টা করেন, কিন্তু নীলমাধবের আর কোনো খোঁজ পাচ্ছিলেন না। রাজা এক প্রকার প্রায় ভেঙেই পড়লেন সমস্ত চেষ্টার পরে এবং ভাবলেন, প্রভুর দর্শনই যখন পেলাম না, তখন এই জীবন রেখে কি লাভ? তিনি ঠিক করলেন অনশন করে তিনি প্রাণত্যাগ করবেন। এই বলে রাজা কুশয্যায় শয়ন করলেন। তখন দৈববাণী হল, হে রাজন, তোমার প্রাণত্যাগের কোনো প্রয়োজন নেই। এই স্থানেই ভগবান জগন্নাথ দেব দারুব্রহ্মরূপে পূজা পাবেন।
দেখবে সমুদ্রের জলে ভেসে আসবে যে কাঠ, সেই কাঠখণ্ড দিয়ে তৈরি হবে ভগবানের বিগ্রহ। এবং শেষ পর্যন্ত দৈববাণীও সত্যি হলো। সমুদ্রে ভেসে আসলো জগন্নাথ দেবের বিগ্রহ নির্মাণের নিম কাঠ। বহু হাতি ঘোড়া সৈন্য দিয়ে সেই কাঠ কিন্তু আর তোলা গেল না। তারপর কাঠের একদিকে ধরিল শবররাজ আর অন্যদিকে ধরিলেন এক ব্রাহ্মণ পুত্র বিদ্যাপতি। তারপর অনায়াসেই সেই কাঠ সমুদ্র থেকে তোলা গেল। জগন্নাথ দেব এর দ্বারা বোঝালেন তার কাছে ব্রাহ্মণ বা শবর কোনো ভেদাভেদ নেই। মহারাজ তারপর তার সমস্ত কারিগর লাগালেন মূর্তি নির্মাণের জন্য। কিন্তু সেই কাঠ পাথরের মতো এতটাই শক্ত যে ছেনি হাতুড়ি সব ভেঙে গেল, কিন্তু মূর্তি নির্মাণ আর হলো না। এদিকে রাজা তো ভেঙে পড়লেন। রাজার অত্যন্ত কাকুতি দেখে স্বয়ং বিশ্বকর্মা ছদ্মবেশে তাঁর কাছে হাজির হলেন। তবে তিনি শর্ত দিলেন, মূর্তি তিনি বানিয়ে দেবেন, কিন্তু যে ঘরে তিনি মূর্তি বানাবেন সেই ঘরে দরজা বন্ধ রেখে দেবেন এবং একুশ দিন আগে যেন দরজা না খোলা হয়। সেই কথা মতোই শুরু হলো দরজা বন্ধ করে মূর্তি গড়ার কাজ। এদিকে রাজার রানী গুন্ডিচা মন কিছুতেই তার মানতে চায় না। তিনি উৎকণ্ঠাসে ভাবতে লাগলো, একবার দরজা খুলে দেখি না কেমন হচ্ছে সেই বিগ্রহ। শেষ পর্যন্ত মহারানী কৌতূহলবশত চোদ্দ দিনের মাথাতেই সেই ঘরের দরজা খুলে ফেললেন। দরজা খুলেই দেখলেন বৃদ্ধ কারিগর সেই ঘরে আর নেই, সেখান থেকে উধাও হয়ে গেছেন। আর শুধু রয়ে গেছে তিনটি অসমাপ্ত মূর্তি, যার হাত পা তখনও করাই হয়নি। এই দেখে অনুশোচনায় ভেঙে পড়লেন রাজা ইন্দ্রধনু এবং রানী গুন্ডিচা। সেই দিন রাত্রেই রাজা ইন্দ্রধনুকে স্বপ্নাদেশ দিলেন স্বয়ং জগন্নাথ দেব। তিনি বললেন, এই রকম আগে থেকেই নির্ধারিত ছিল, তিনি এইরূপেই পূজিত হতে চান। তারপর থেকে ভক্তদের মধ্যে এইরূপেই জগন্নাথদেব জনপ্রিয়তা লাভ করেন। আর এই রথযাত্রার দিন তিনি রথে চড়ে জগন্নাথ দেব তার মন্দির থেকে তার মাসির বাড়ি যান। মাসির বাড়ি অর্থাৎ রাজা ইন্দ্রধুমের পত্নী রানী গুন্ডিচার বাপের বাড়ি। সেখানে সাত দিন কাটানোর পরে আবার তিনি মূল মন্দিরে ফিরে আসেন। তো প্রিয় দর্শক, আশা করি আজকের এই তথ্যগুলি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।